ভিডিওটা শুরু হচ্ছে মেয়ের ডাইপার দিয়ে। দেখো এখানে ডাইপার পরে আছে, রাতভর পড়েছিল, এর মধ্যে কোনো পায়খানা কিন্তু থাকে না, যেহেতু ও মানে একটু বেলা করে পায়খানা করে। এই ডাইপারটাকে একটা প্যাকেটের মধ্যে মুড়ে নিয়ে দেখো একটা নোংরা ঝোলা আছে, এই নোংরা ঝোলাটাই ভরা হয় প্রত্যেকটা দিন। আজ দেড় বছর ধরে এই নোংরা ঝোলাটাই একটা প্যাকেটের মধ্যে ডাইপারটাকে ভরে সেটা যেখানে আবর্জনা ফেলা হয় আমাদের ভাগা, সেই সালারের অনেক দূরের রাস্তা, মাঠে ঘাটে, সেখানে গিয়ে আমাদের দেড় বছর ধরে বাবা ফেলে দিয়ে আসে। আর এই হলো আমাদের বাড়ি। ভিডিওটা কেন করছি অবশ্যই এতক্ষণ বুঝে গিয়েছো সবাই, তো দেখো পুরোটা। এই হলো আমাদের বাড়ি। আর বাড়ির মধ্যে আমাদের নোংরা সেরকম কোনো বালতি নেই। কেন নেই আমি বলছি, দেখো এই যে বালতিটা আছে, হ্যাঁ এটা বলতে নোংরার বালতি, নোংরার মতনই লাগছে। এর মধ্যে কি ফেলা হয় শোনো, দুটো হয়তো ডিমের খোলা আর ফলের খোসা। আর এই যে একটা দেখতে পাচ্ছ স্কচ ব্রাইট রাখা আছে, আর এখানে বাসন মাজার সাবান আছে। বাসন মাজার যে সাবানের কৌটোটা দেখতে পাচ্ছ, এটা বহু বছর আগেকার, পনেরো কুড়ি টাকা দামের হবে। এর ভেতরে কিন্তু পাঁচ টাকা সাবান বর্তমানে বেশ কয়েক বছর থেকে ঢুকে থাকে। পাঁচ টাকা সাবান দিয়ে আমাদের বাসন মাজে। এবার আমি বাইরে বেরিয়ে যাচ্ছি আমাদের বাড়ি থেকে। বাইরে বেরিয়ে যাচ্ছি কারণ দেখো ওইখানে ঝোলাটা সাইকেলের মধ্যে লাগানো আছে, ওখানে ডাইপারটা ছিল, ওই ডাইপারটা কিন্তু ফেলে দিয়ে এসেছে মাঠে, অনেক দূরের মাঠে। এবার এই কাজটা কিন্তু দেড় বছর ধরেই করা হচ্ছে, আশেপাশে কিন্তু কোনো ডাইপার ফেলা হয় না। যারা মানে মিথ্যা ব্লেম করছে তাদের জন্য এই ভিডিওটা আমার। আর এই দেখো এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইটা হলো আমার পিসির জায়গা। এই পিসির জায়গাতে পিসিরা যদি বলে থাকে হ্যাঁ আমরা আবর্জনা ফেলি, হ্যাঁ অবশ্যই মেনে নেব। তো দেখো এইখানে একটা জুম করছি আমি ভিডিওটা, এখানে ওই ফলের খোসা, লেবুর খোসা, শ্যাম্পুর পাতা, ডিমের খোলা, তরকারির খোসা এই সামনে জায়গাটাই পড়ে আছে, হাতের কাছে এইখানে ফেলা হয়। পিসিরা যদি বলে থাকে তো অবশ্যই হ্যাঁ আমরা ফেলি, নোংরা ফেলি। ও লোকের জায়গায় ফেলতে গেলে বেশি সমস্যা, পিসিরা যেহেতু এখানে থাকে না, আমাদের নিজেদের জায়গার মধ্যে পড়ে, তাই জন্য ফেলি, এটা স্বীকার করছি আমি। আর এইখানে দেখো কিছু আবর্জনা আছে যেগুলো পুড়িয়ে ফেলা হয়, সেখানেও আছে ওই দুধের প্যাকেট, তারপরে আরও বাড়ির যে সমস্ত আবর্জনা হয় এটা ওটা, মানে প্যাকেট জাতীয় জিনিস, কোনো চপ্পল বা কোনো কিছু না, কাঠ, এই সমস্ত কিছু দেখো পোড়ানো আছে।
ভেতর দিয়া বাগানে।
এইগুলোকে এখানে জমা করা হয়, মিষ্টির প্যাকেট, দুধের প্যাকেট, এই সমস্ত জাতীয়, তো ওগুলোকে কিন্তু পুড়িয়ে দেওয়া হয়। একটু জুম করে দেখালাম। এবার এগিয়ে চলছে, এইদিকে আমাদের বাগান আছে, বাগানের ওই একটা সাইডে ওই ছেঁড়া চটি, এই জুতো ফুতো এগুলো পড়ে থাকে। আর এখানে নোংরা মানে কাপড় বা কিছু থাকলে এই বাগানে বেড়ার মধ্যে গুঁজে দেওয়া হয়, মানে এমনকি ব্যাগ বেড়ার মধ্যে কাপড় দিয়ে দেওয়া হয়, আর সেখানে ওই কাপড়গুলো গুঁজে গুঁজে দেওয়া হয়। দেখো ওই যে পোড়ানো হয় আবর্জনাগুলো। তাহলে আমাদের বাড়ির যত আবর্জনা আর কোটো কাটা যেগুলো থাকে আমাদের বাগানের ভিতর ভরা থাকে, যখন সেই কিনতে আসে ওরা, এই ওদেরকে বিক্রি করে দেওয়া হয়। আর কিছু কিছু কৌটো দরকার পড়ে, ভাঙা ফুটো কৌটো, সেগুলো কিছু মানে জিনিস ভরে রাখা হয়, মানে বাইরের জিনিস। তো এবার এগিয়ে যাচ্ছি একটা বাড়ির দিকে। যেহেতু মিথ্যা ব্লেম করা হচ্ছে, মিথ্যা কথা বলা হচ্ছে, কেন বলা হবে সেই জন্যেই আমার আজকে এই ভিডিওটা করা। কোনো দিন আমি প্রতিবাদ করি না, করবো না, মানে করবো না সেটা নয়, সেটা যদি কেউ ভেবে থাকে তো এটা ভুল। দেখো একটা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, সামনে দেখো একটা জঙ্গল, ওই যে জঙ্গলের মধ্যে একটা বাড়ি আছে, ওই বাড়িটাতে বর্তমানে তারা কেউ থাকে না।
কাজের সূত্রে তারা বাইরে থাকে। এইখানে কিন্তু প্রচুর আবর্জনা ফেলা হয়, কিন্তু সেটা বলা হচ্ছে নাকি আমরা ফেলি। কিন্তু এখানে যে সমস্ত জিনিসগুলো আছে সেই জিনিসগুলো দেখাবো, আর যে জিনিসগুলো পুড়ে আছে সেগুলো দেখতে পেলে আমরা ওইখানে ফেলি আমাদের পিসিদের জায়গায়। এইখানে তোমরা দেখতে পাবে, ওই দেখো তোমরা দেখতে পাবে কিনা জানি না, উইঙ্কেলসের একটা কেকের প্যাকেট। তারপরে এখানে জুতো, এখানের মধ্যে মানে অনেক দিন থেকেই দেখতে পাওয়া যায় জুতো, তারপরে কেকের প্যাকেট, তারপরে এইদিকে এই জায়গাটা করে আছে অনেক রকম প্যাকেট, আবর্জনা যেগুলো হয় সেই সমস্ত। আর দেখো এই সাইডটা করে আছে একটা পয়সার ভাঁড়, যেটা আমাদের বাড়িতে থাকে না। পয়সার একটা ভাল্লুক কেনা হয়েছে প্লাস্টিকের আমার মেয়ের জন্য। আর পয়সার ভাঁড় আজ থেকে কুড়ি বছর ধরে আমাদের বাড়িতে কোনো পয়সার ভাঁড় নেই, মাটির পয়সার ভাঁড়, দইয়ের ভাঁড়, দই আমরা সেরকম খাই না। আর ওই দেখো পয়সার ভাঁড়। আর ওই দূরে দেখতে পাবে বাসন মাজা সাবানের একটা বড় কৌটো, দেখতে পেলে বাসন মাজা আমাদের সাবানের কৌটো, ওই ছোট কৌটো, ছোট কৌটো তা পনেরো কুড়ি টাকার কৌটোতে কিন্তু পাঁচ টাকার সাবান ভরা থাকে। আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, কিন্তু যারা ব্লেম করবে তাদেরকে প্রমাণ দিতে হবে কেন মিথ্যা ব্লেম করা হবে, মানে উল্টো দোষ কেন আমাদের উপর চাপানো হবে। সে কাউকে বলতে পারলো কি পারলো না আমার দেখে দরকার নেই, কিন্তু আমার উপর যদি বা আমাদের উপর যদি মিথ্যা ব্লেম করা হয় আমি অবশ্যই মুখ খুলবো, আমি অবশ্যই বলবো। এখানে দেখতে পাবে যে ফরচুন আটা, আশীর্বাদ আটা, বড় বড় ম্যাগির প্যাকেট, এগুলো কিন্তু পড়ে আছে। দেখতে পাবে অনেক বড় ম্যাগির প্যাকেট। আমাদের বাড়িতে ম্যাগি চাউমিন এসব খুব কম হয়, যেহেতু আমার পেটের সমস্যা আছে, খেতে কিন্তু আমারই মন হয়। আমার মেয়ে ছোট খায় না, আমার মা বাবা তো আর ওসব খেতে যাবে না। আমি যখন বানাই ওই সাত টাকা বারো টাকার প্যাকেট দুটো কিনে আনি, ওতেই আমাদের হয়ে যায়। আর দেখো আশীর্বাদ আটা, ফরচুন আটার প্যাকেট পড়ে আছে। ওই প্যাকেটগুলো কিন্তু আমাদের নয়, কারণ আমাদের গম কিনে ভাঙিয়ে সেই আটা খাওয়া হয়। ওই প্যাকেট ময়দা কিন্তু এখন খাওয়া হয় না। আর প্যাকেটগুলো কিন্তু টাটকা পড়ে আছে, দেখতে পেলে। তাহলে ওই ম্যাগি আমরা খাই না। অবশ্য দরকার যদি হয় ওই প্যাকেট ওই সমস্ত জিনিসপত্রের মানে দেখবে যে কী কী জিনিস পড়ে আছে, কী সব প্যাকেট পড়ে আছে সেগুলো। এ দেখো একটা গামছা গোজা আছে, এগুলো আমাদের বেড়াতে গুঁজে দেওয়া হয়, তার কারণ ওই যে বেড়ার মধ্যে ছাগল টাগল ঢুকে যাবে বা সেই কারণবশত সব কিছু গুঁজে গুঁজে রাখা হয়। তো সে প্যাকেটগুলো জিনিসগুলো আমাদের বাড়িতে এসে মিলিয়ে যাবে। আর যা মানে যারা ফেলে তারা তাদেরকে বলতে না পেরে উল্টে আমাদের উপর দোষ চাপাচ্ছ, সেই জন্য আমি প্রমাণ দিচ্ছি আমরা যে দোষী সেই প্রমাণটা। ওই দেখো ওখানে কিন্তু সেই কি চিপসের মতন কিসের একটা প্যাকেট পড়ে আছে, ওসব আমরা খাই না। আর যদি বিশ্বাস না হয় বাড়ি এসে চেক করে যাও, আর না হয় জায়গাটাতে সিসিটিভি লাগানো হোক। আর হয়তো নোংরা পড়বে না, হয়তো জায়গাটা এবার আস্তে আস্তে পরিষ্কারও হয়ে যাবে। কিন্তু এই বাড়ির মালিকরা হয়তো মানে যারা বলছে তারা হয়তো তাদেরকে বলবে, বাড়ির মালিকরা ভাববে যে আমরা এরকমভাবে নোংরা করি বা কিছু করি, তার জন্যই আমার এই প্রমাণটা দেওয়া, সবার কাছে শেয়ার করা। মিথ্যা ব্লেম করলে আমি কোনো দিনই শুনিনি আর শুনবো না, মুখ কোনো দিন খুলি না, তাই বলে নয় যে আমি কোনো দিন মুখ খুলবো না। যে মানে যখন আমাদের উপর ব্লেম করা হচ্ছে তখন আমরা বলছি, তখন আমাদেরকে সামনাসামনি কেন বলছো না যে আমরা এরকম নোংরা করছি, লোকের বাড়ি নষ্ট করছি, ক্ষতি করছি? কিন্তু যতটা সম্ভব আমরা উপকার করার চেষ্টা করি। কোনো দিন কারোর দ্বারাই ক্ষতি হয়েছে এই কথাটা কেউ যদি বলে থাকে সে কিন্তু খুব বড় ভুল করবে। আর কেন সামনাসামনি বলছো না? তখন বলছে হাতে নাতে ধরবো। তো হাতে নাতে তো তখনই ধরতে পারো যখন তুমি চোখের সামনে দেখছো। আমি কিন্তু যথেষ্ট প্রমাণ দেওয়ার চেষ্টা করলাম, বাকি কিছু বলার থাকে থাকলে অবশ্যই আমাকে বলবে, আমাকে। তাই কেউ মিথ্যা বদনাম দেওয়ার আগে, উল্টোপাল্টা প্রচার করার আগে, অপবাদ দেওয়ার আগে মানে পাঁচবার ভাববেন। আর বিশেষ করে আমার নামে বা আমার বাড়ির নামে যদি কিছু করে থাকে প্রমাণস্বরূপ দেখালে আমি অবশ্যই মেনে নেব। আর আমি যেটুকু জানি আমি কোনো দিন কোনো কিছুতে মুখ খুলি না, কিন্তু আজকে আমি খুললাম। আমি মিথ্যা ব্লেম কোনো মতেই সহ্য করব না। পাঁচটা মানুষ খারাপ বলবে অকারণে, যদি কোনো কারণ থেকে থাকে তাহলে অবশ্যই আমি চুপ থাকি। আর যখন অকারণে করা হয় অবশ্যই আমি মুখ খুলতে বাধ্য হব। এই ভিডিওটা দেখার পরে আমার নামে যারা মিথ্যা প্রচার বা কুটকাচালি বেশি করবে তারা কিন্তু খুব সাবধান, আমি বলে দিলাম। মানে আমার মাথা গরম করিও না। আমি এটা এখানকার বা এই রকম আশেপাশে মানুষদের আমি বলছি না, সবাই কিন্তু গায়ে মাখতে যেও না। যাদের গায়ে মাখার দরকার তারা অলরেডি গায়ে মেখে নেবে, তাদের তারা পুরো ভিডিও দেখবেও না, আবার অনেকে দেখবে। তো পাশ দিয়ে যাওয়ার সময় মানে রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকে বাচ্চার ডাইপার খুলে ওই বাড়িটাতে, ওই যা যে বাড়িটাতে লোক থাকে না সেই বাড়িটাতে ফেলে দেয়, আমরা দেখতে পাই। কিন্তু আমরা কেন বলতে যাব? আমরা বলতে গেলে আমাদের সাথে ঝামেলা পাকাবে, আর পারবো না তাদের সাথে ঝামেলা করে। তো সেইগুলো দেখে অনেক মানুষ দেখে, কিন্তু তাদেরকে কেউ কিচ্ছু বলতে পারে না, শুধু শুধু মিথ্যা ব্লেম আমাদের নামে করে, আমাদেরকে বলে। তার কারণ ভাবছে আমাদের বাড়িতে হয়তো ছেলে নেই, যা বোন বলবো, যা খুশি অন্যায় অত্যাচার অপবাদ দেবো, সবাই সব কিছু সহ্য করে নেবে। তো উপযুক্ত প্রমাণ আমি দিলাম। এরপরে দরকার পড়লে তোমরা মানে দেখার চেষ্টা করো যে কে কী করলো না করলো, তারপর তাদেরকে গিয়ে বলো। তাদেরকে গিয়ে বলবে কি বলবে না সেটা অবশ্যই তোমাদের ব্যাপার, কিন্তু আমাদেরকে মিথ্যা অপবাদ দিতে এলে বলতে এলে আমি অবশ্যই লড়বো।